আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক সুস্থ আছেন। আপনারা যারা সৌদি আরব ড্রাইভ করবেন, অবশ্যই আপনারা লক্ষ্য করবেন প্রতিটা সিগন্যালে কিন্তু এরকম ক্যামেরা থাকে। এই যে আমি জুম করতেছি, এই যে এরকম ক্যামেরা থাকে। সো এগুলি ক্যামেরা কী জন্য দেয়? দেখুন, আপনারা যখন সিগন্যাল পড়বে রেড কালার, তখন আপনারা কিন্তু এই যে এখানে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা অতিক্রম করতে পারবেন না টায়ার। যদি অতিক্রম করেন তাহলে আপনাদেরকে ক্যামেরা মারবে এবং 3000 রিয়াল গ্রামা। এবং কিনা যদি আপনারা সিগন্যাল থাকা অবস্থায়, যদি সিগন্যাল এখনও পড়ে না, আপনারা যদি অতিক্রম করে যান তাহলে কিন্তু 3000 রিয়াল আপনাদের নামে গ্রামা চলে আসবে। সো অবশ্যই কেয়ারফুল থাকবেন, আপনারা যখনই সিগন্যাল পড়বে আপনারা ক্রস করবেন না এবং কিনা জলদি আসবেন না। জলদি অনেক সময় কী করে, সিগন্যাল পড়ে যায় পড়ে যায় এমন তো অবস্থা, আমরা জলদি গাড়ি ড্রাইভ করে আসি, আমরা ঢুকে যাই কিন্তু ক্যামেরা ফাঁস হয়ে, তখন কিন্তু ক্যামেরা মারি দেয়। মারি দিলে কিন্তু 3000 রিয়াল গ্রামা, অনেক। 3000 রিয়াল তো আপনারা ভালো করে জানেন কত, বাংলাদেশে প্রায় 1 লাখ টাকার মতো গ্রামা। সো আপনারা যারা বাংলাদেশ বাইরে সৌদি আরব গাড়ি ড্রাইভ করবেন অবশ্যই এগুলি মেনে চলবেন বিভিন্ন সিগন্যাল। এই যে দেখুন, এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা রাখিয়ে দিছে। এবং কিন্তু আপনারা অবশ্যই বেল্ট লাগাবেন, বেল্ট যদি না থাকে তখনও কিন্তু মারবে এইসব সিগন্যালে, এইসব ক্যামেরা। সো আপনারা কেয়ারফুল হয়ে গাড়ি চালাবেন। প্রতিটা সিগন্যালে কিন্তু সৌদি আরব ক্যামেরা লাগানো আছে। এই যে দেখুন ক্যামেরা, এই যে দেখুন প্রতিটা সিগন্যালে সৌদি আরব কিন্তু ক্যামেরা আছে। সো আপনারা যারা নতুন সৌদি আরব আসবেন এবং কিনা নতুন ড্রাইভিং লাইসেন্স লইবেন, তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আর পুরান লোক তো আমরা জানি, আমরা সিগন্যাল ক্রস করি না বা সাবধানতাভাবে গাড়ি চালাই। সো তারা নতুন, তারা অবশ্যই সাবধানে গাড়ি চালাবেন, কারণ 3000 রিয়াল তো আপনারা জানেন, সিগন্যাল অতিক্রম করলে, সিগন্যাল বাংলা কিন্তু 3000 রিয়াল গ্রামা দিতে হবে আপনাদেরকে। আমি সামনে আরেকটা সিগন্যাল আসবে, ওই সিগন্যালে দেখাবো ওইটা কীরকম ক্যামেরা। আমি এখন অপেক্ষা করতেছি, সামনে আরেকটা সিগন্যাল আছে। এই যে দেখুন আমার সামনে আরেকটা সিগন্যাল আসছে, এই সিগন্যালও কিন্তু এরকম ক্যামেরা, অর্থাৎ বর্তমানে এটা লেটেস্ট ক্যামেরা। এই যে দেখুন, এই যে লেটেস্ট ক্যামেরা, এগুলা কিন্তু সব কিছু ধরে। ট্র্যাক যদি আপনি এই ট্র্যাক থেকে ওই ট্র্যাকে যান এই ক্যামেরার মাধ্যমে, ক্যামেরার সামনে দিয়ে, তাহলে কিন্তু ক্যাপচার করবে। সো আপনারা লাইন, যে রোডের যে লাইনগুলি আছে, এই যে দেখুন, এই লাইন মোতাবেক আপনারা গাড়ি চালাবেন। আমি আরেকটা ক্যামেরার সামনে আসছি, এই যে ক্যামেরা সিগন্যালে, এই যে ক্যামেরাগুলি, এই ক্যামেরাগুলি কিন্তু পুরান। যখন নতুন সৌদি আরব সিগন্যালে ক্যামেরা লাগায়, এই ক্যামেরাগুলি লাগাইছে, এগুলো কিন্তু অনেক পুরনো ক্যামেরা। সো এই ক্যামেরা থেকেও আপনারা সাবধানে থাকবেন। এই যে ক্যামেরা, আপনারা যখন এই গাড়ি চালাবেন তখন ক্যামেরার সামনে কিন্তু একটা রেড কালার চিহ্ন থাকে, not crossing this red colour এরকম লেখা থাকে। আপনি যদি ওই রেড কালার ক্রসিং করেন তাহলে কিন্তু অটোমেটিক আপনাদেরকে ক্যাপচার করবে এবং কিনা 3000 রিয়াল ফাইন। সিগন্যালের ক্যামেরা অতিক্রম করলে 3000 রিয়াল ফাইন। আপনি সিগন্যাল অতিক্রম করে চলে যায়, যদি সিগন্যাল পড়ে যায় রেড কালার, আপনি অতিক্রম করলে 500 রিয়াল। এবং কিনা দ্রুত গাড়ি চলে গেলেও আপনার, অর্থাৎ সিগন্যাল পড়ে গেছে, আপনি ইয়েলো আছে, রেড কালার পড়ে গেছে, আপনি দ্রুত গাড়ি চালিয়ে গেছেন, ক্যাপচার করবে আপনাকে। সো ইয়েলো কালার থাকলে আপনারা গাড়িটা স্টপ করে ফেলবেন।
আপনারা সামনে অতিক্রম করবেন না, কারণ আপনারা তো ভালো করে জানেন সিগন্যালে জরিমানা কত আসে যদি আপনি সিগন্যাল অতিক্রম করেন সৌদি আরব। সো হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা সৌদি আরব গাড়ি চালাবেন, সো সাবধানতা অবলম্বন করে গাড়ি চালাবেন। কোনো সময় আপনারা সিগন্যাল ক্রস করবেন না। যদি সিগন্যাল থাকে সিগন্যাল ক্রস করবেন না, যখন সবুজ কালার হবে আপনারা সিগন্যাল ক্রস করে যাবেন। সো হ্যালো গাইস, Zakir Bhai Vlog চ্যানেলে আজ এ পর্যন্ত, দেখা হবে অন্যান্য ব্লগে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।